আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। ধনে পাতা ভর্তা বানাবো। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন কাটলাম, কাটা হয়ে গেছে।
ধনে পাতা দিয়ে কাটা হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দেবো।
আর তো এখানে কাঁচামরিচ, রসুন সিদ্ধ দিয়ে দিছি, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করা লাগবে, হালকা সিদ্ধ করি। তো সিদ্ধ করলে কি হয়, মানে ভর্তাটা অনেক সবুজ হয়, দেখতে সুন্দর লাগে। এই তো ভাজা হয়েই গেছে, নামায় ফেলাইছি।
ধনে পাতা ভাজা হয়ে গেছে, এখন শাক কাটবো, পরে আবার আসতেছি।
এখন ভর্তাটা বানাবো। পাটায় নিয়ে নিছি কাঁচামরিচ, আমি পেঁয়াজ দিই না এটার ভিতরে, ধনে পাতা আর হচ্ছে রসুন কাঁচামরিচ দিয়ে বানানো হয়ে গেছে। আপনারা অবশ্যই জানেন পাটার ভিতরে আমি ভাত মেখে খাই, তাই খেয়েছিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এখানে আলু ভাজি করব। আর শাক নিয়ে আসলাম না, তার ভিতরে মূলা ছিল, তো ফালাই দিব, তার জন্য ভাবলাম ভাজি ভাজি দিয়ে দিই, ভালো লাগবে খেতে, তার জন্য কেটে নিলাম। এ তো আমার মূলা আর আলুটা কাটা হয়ে গেছে, কাঁচামরিচ কেটে নিচ্ছি। এখানে এখন ভাজিটা বসায় দিব। যে কড়াই বসায় দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ। তো এগুলো হইলে ভাজিটা বসাবো, তারপর শাকটা কাটা লাগবে। কিন্তু ভাজিটা বসায় দিচ্ছি। অবশ্য কালারটা কত সুন্দর হয়েছে না, একবার হলুদ, কাঁচা হলুদের মতো। আর কে কোন জায়গাতে ভিডিও দেখতে আছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন।
আজকে মূলা শাক নিয়ে আসলাম। এই মূলা শাকটা এখন কাটবো আমি। এতক্ষণ কি করছি না সব তো শেয়ার করলাম। ধনে পাতা ভর্তা বানাইছি, তারপর ভাজি করছি। এখন হচ্ছে এই মূলা শাকটা কাটবো, তারপরে ভাজি করব। একবারে ফ্রেশ মূলা শাক, তাজা ছিল শাকগুলা। এখন ভাজি করবো। চলেন কেটে পরে আসি। হ্যাঁ, কাটা হোক, পরে আসতেছি। এই তো সম্পূর্ণ মানে শাকগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ বসাবো, ভাজি করব, দেখতে থাকেন। এই তো এক পাতিলা শাক এখন না, পরে সিদ্ধ হলে অল্প হয়ে যাবে। লবণ দিয়ে দিয়ে উপর দিয়ে। এক পাতিলা শাক কটুক হয়ে গেছে, অল্প একটু হয়েছে। আর পানি চিপড়া ফালাইলে আরো কম হইব। এই তো শাকটা বাগার দিব এখন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজতেছি। আর দেখবেন শাক কটুক হয়েছে। এই দেখেন কটুক শাক হয়ে গেছে, দেখছেন? একবারে একজন মানুষ খালি ঠিক আছে, মানে একবার কষে থাকে তো, তার জন্য হচ্ছে অল্প হয়ে যায়। হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। এই তো আমার শাকভাজির ফাইনাল লুক, কত সুন্দর কালার আইছে দেখেন। এখন খাইনি, অবশ্য খাবো, তাই ভাবলাম একটু শেয়ার করি। তো দেখতে থাকেন। এই তো আমার সেই শাকভাজি হয়ে গেছে, সুন্দর কালার আইছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো ধনে পাতার ভর্তা, কালারটা কত সুন্দর আইছে না একদম। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে একবারে সবুজ হয় তো দেখতে সুন্দর হয়, খেতে মজা লাগে। আর হচ্ছে এই তো সেই ভাজি, এখানে মূলা, যেহেতু মূলা শাক নিয়ে আসছিলাম না, মূলা শাকের ভিতরে দুই একটা মূলা হয়েছিল, ওই মূলা দিয়ে আর এই আলু দিয়ে ভাজি করছি। কত সুন্দর কালার আছে দেখেন।
বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, দেখতে তো খুব ভালো লাগতেছিল, খেতেও মজাই হবে আলহামদুলিল্লাহ। যাই হোক, কেমন হয়েছে আজকে আমার রান্না? যেহেতু খাবো তো সবসময় আমি 3 পদ 3 আইটেম 1 আইটেম এরকম এরকম হচ্ছে রান্না করি। তো আজকে এর ভর্তা, ভাজি, শাক ভাজি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।